হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Diary of Reshmi or Reshmi's Art and Clay Structure. আজকে আমি দেখাবো কিভাবে ক্লে দিয়ে গোলাপ ফুল বানাতে হয়। এর জন্য আমি গোলাপি কালার ক্লে নিয়েছি এবং ক্লেগুলোকে সুন্দর করে প্রথমে বল বল আকৃতি দেওয়ার পর তা সেগুলোকে একটু হাত দিয়ে গোল মানে আকৃতি দেওয়ার পর সবগুলো গোলগুলো একসাথে করে নিয়েছি। একটা ফুলের আকৃতি দিয়েছি এবং নিচে সবুজ ক্লে দিয়ে গোলাপ ফুলের একটি সুন্দর বোটা বানিয়েছি। গোলাপ ফুলের বোটা বানানোর জন্য পাঁচটা পাতার মতো আকৃতি নিয়েছি এবং তার সাথে একটা লম্বা ডাল দিয়ে দিয়েছি। হয়ে গেল আমাদের গোলাপ ফুল। এর সাথে পাতা দেওয়ার জন্য কিছুটা সবুজ ক্লে নিয়েছি এবং ওটাকে একটু চ্যাপটা আকৃতি দিয়ে তার ভিতর সুন্দর করে এঁকে দিয়েছি পাতার আকৃতি। এরপর এভাবে দুইটা পাতা তৈরি করে নিয়েছি। যখন পাতাগুলো তৈরি হয়ে যাবে তখন এগুলো ডালের সাথে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এভাবে আপনারাও বাসায় সুন্দরভাবে তৈরি করতে পারেন ক্লে দিয়ে গোলাপ ফুল। এগুলো দেখতে অনেক সুন্দর। আর আজকের এটা তৈরি করেছে আমার স্টুডেন্ট সাদিয়া, ক্লাস ফোর। সেজন্য ধন্যবাদ সাদিয়াকে। আর ভিউয়ার্স, আপনাদের জন্য আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।